দেখেন আসলে এই রাস্তাটা যদি না দেখায় তাহলে আসলে অপূর্ণতা রয়ে যাবে আবার। কারণ হচ্ছে এই রাস্তাটার ভিতরে রয়েছে হচ্ছে বাঁশঝাড়, গাছ, প্রকৃতি সব মিলে কিন্তু রাস্তাটা সেই লেভেলের সুন্দর। আর আমার কাছে কিন্তু এই রাস্তাটা বেশ ভালো লাগছে আবার, কারণ গ্রামীণ জনপদ এমনই হওয়া উচিত যে যেখানে গেলে শান্তি ফিরে পাওয়া যায়, তৃপ্তি খুঁজে পাওয়া যায়। রোডের পাশে এত গাছ রয়েছে এবং সেই গাছগুলো কিন্তু এখানে সুন্দর মতো কিন্তু তারা বড় হয়েছে। দেখেন অনেক বয়স্ক গাছগুলো এখানে কিন্তু রয়েছে। এরকম রাস্তায় আসলে মানে আসলে মনটা না একদম পুরো ভরে যায়, মানে একটা অন্য লেভেলের সৌন্দর্য। আপনি দেখেন একবার, ক্ষেত, ফসলি ক্ষেত, রাস্তা, মেঠো পথ, মানে সব মিলিয়ে আপনি কিছু কিছু সময় দেখছি যে আমরা হাতের ডানে বাম দিয়ে রাস্তা মেঠো পথ চলে যাচ্ছে, একটা অন্য লেভেলের সুন্দর, মানে সব মিলিয়ে যেটা কল্পনা করার মতো না, মানে কল্পনার মতো সুন্দর আমরা এটাকে বলতে পারি। আমার বেশ ভালো লাগছে, কারণ অনেকদিন পরে রাইডে, আর একদম ঠিক যেই টাইমটা আমরা এখানে এসেছি সেই টাইমটা কিন্তু ফসল উঠতেছে, কৃষক রয়েছে মাঠে, আর সবুজ হয়ে রয়েছে। আর এরপরে যদি আপনারা আসেন তাহলে দেখবেন যে এখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে কি যে হয়তো ধান গাছগুলো দেখতে পাবেন না, ধানটা উঠে যাবে। ধান উঠে যাওয়ার পরে কিন্তু সবুজের মাত্রাটা কমে যাবে। এখন কিন্তু সবুজটা বেশি। আসলেই সৃষ্টিকর্তা এই ব্রহ্মাণ্ডকে, এই পৃথিবীকে মানে এত সুন্দর করে সৃষ্টি করেছে। বারবার আমাকে একটাই প্রশ্ন জাগায় যে তাহলে আল্লাহ জান্নাতকে কত সুন্দর করে রেখেছে আমাদের জন্যে। যদি আমরা ভালো কর্ম করতে পারি, ভালো কাজ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে সেই সুন্দরময় স্থান জান্নাতে রাখবেন। প্রতিটা মানুষেরই ভালো কাজ করা উচিত আর ভালোর সাথে চলা উচিত। গ্রামীণ জনজীবন একটা অন্যরকম, একটা অন্যরকম ভালো লাগা, একটা অন্যরকম ভালোবাসা। আমার দেশের প্রতিটা মানুষ, আমার দেশের কৃষক যারা ভাইরা আছে তারা কিন্তু এই দেশের মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছে আল্লাহর রহমতে। আল্লাহ তাআলা তাদের হাত দিয়ে কিন্তু এই কাজটা করাচ্ছে। তো যাই হোক, আমার একটা ফোন আসছে, আমি ফোনটা একটু পিক করে নিই।
হ্যাঁ সজল, হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ কথা কালকে হয়নি, আমি জানাবো তোমাকে, আমি মোটরসাইকেল চালাচ্ছি, একটু পরে ফোন দিই তোমাকে। ঠিক আছে, কেটে দাও। হ্যাঁ তো আমার কিন্তু বেশ ভালো লাগছে এই রাস্তাটা। আসলে এরকম প্রকৃতি না উপভোগ করার মতোই। আসলে আমি যখন বিভিন্ন দেশে ট্রাভেল করেছি আর সেখানে যখন পাহাড় পর্বত দেখেছি, সেটার একটা অন্যরকম সৌন্দর্য, আর এই সমভূমিতে এটা কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য। কারণ এখানে হচ্ছে ফসলের খড় রেখে দিয়েছে, মানে যেটা আমরা খড়ের গাদা বলি, সেই সাথে মনে করেন যে এখানে গাছ, পশু পাখি, মানুষ, সমতলে ফ্রুটস, মানে সমতলে কিন্তু সব কিছুই রয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এখন আমরা দুবড়িয়া বাজারের দিকে ঢুকতেছি আর কি, দুবড়িয়া বাজারে আমরা সোজা যাব। আর ওখানে নাকিব ভাই আছে, নাকিব ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করে আমরা ঘুরতে যাবো আর কি। তো সব মিলিয়ে কিন্তু আমি একটা প্রাঙ্গণে ভিডিও, প্রাঙ্গণ একটা ভিডিও নাও তো, প্রাঙ্গণ ভিডিও ভিডিও। তো এই প্রকৃতিতে জোরে চালাইতে বলো, জোরে চালাইতে বলো, মানে মোটামুটি রেঞ্জে। হ্যাঁ, তো এই প্রকৃতিতে আসলে ভাকুয়াদি 2 কিলোমিটার। আর এই জনপদের রাস্তায় কিন্তু আসলে বাইক রাইড করার ভিতরে একটা অন্য লেভেলের মজা রয়েছে, সেটা বারবারই আপনাদেরকে বলতেছি, কারণ এখানে চিল মুড রয়েছে। তো আমরা কিন্তু রাইডের সাথে একটু পাগলামি করতেই পারি, কারণ আর দেখুন এগুলো মাটির বাড়ি।
আর সবচেয়ে মজার ব্যাপার কি, এখানে রাস্তায় খড় রয়েছে, কিন্তু খড়গুলা মানে ধানের খড়গুলাকে রাস্তায় রেখে দিয়েছে। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা তারা মা বাবার সাথে কাজ করতেছে। গ্রামীণ যে শিক্ষাটা সেটা কিন্তু এখানে রয়েছে। হয়তো ডকুমেন্টারি করে দেখাইতে পারলে আপনার জন্য খুব ভালো লাগতো যে আমি পুরো ডকুমেন্টারি যদি আপনাদেরকে দেখাইতে পারতাম। আর মাইন্ড ব্লোয়িং সেট আপে থাকবে সব সময়, কারণ আমরা বাইকাররা সবসময় কিন্তু ঘুরতে ফিরতে পছন্দ করি।
কাপড়ের মেলা, সামর কে সেরাগালি, সামর কে সেরাগালি। আগামীকাল মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
বিলাল ভাই চাচ্ছে তার কয়েকটা শ্যুট হোক, আর শ্যুটটা হবে নিশ্চয়ই, কারণ আর সামনে যাতে আছে 2 কিলোমিটার বাকির পথ। এই জায়গাটা সুন্দর। আসো। ওরে ওরে সুন্দর, এই জায়গাটা সেই সুন্দর। পানি যাচ্ছে কিন্তু এখান দিয়ে, মানে ওই যে খেতে পানি দেওয়ার জন্য পানির লাইন করে রাখছে। এই যে বোরিং থেকে কিন্তু এই যে পানিগুলো চলে যাচ্ছে এখান থেকে সুন্দর মতো, সুন্দর সুন্দর। এই যে পানির লাইনটা দেখতে সোজা ক্ষেতের জন্য পানি চলে যাচ্ছে, অনেক দূর পর্যন্ত এই লাইনটা বিস্তীর্ণ। হায় রে ডে। তো যাই হোক।